তো আমি এখন চলে এসেছি আম গাছের কাছে। তো আমাদের ছোট্ট একটা আম গাছ, এই যে এই আম গাছটা আমি এর আগের বার লাগিয়েছিলাম, তো এবারই আম ধরেছে। এই যে এই ডালে ধরেছে চারটে, আর এইটাতে ধরেছে তিনটে, আর ওখানে আছে দুটো। আর এইদিকে আছে একটা লেবু গাছ, এই লেবু গাছেও অনেক লেবু হয়েছে। এই যে গাছ ভর্তি লেবু, কাগজি লেবু।